আহ চলছে মে মাস, জাপানে এখনো সেই ঠান্ডা। আজকে মে মাসের পাঁচ তারিখ। চমৎকার weather, চমৎকার আবহাওয়া। এমন ওয়েদারে কয়েকটা শায়রি তো মনেই পড়ে যায়। রাত, জাপান রাত বারোটা সাড়ে বারোটা, প্রায় একটা। কিন্তু এখনো জাপানে অনেকটা শীত অনুভব হচ্ছে। কারণটা হচ্ছে আমি যেখানে থাকি সেটা হচ্ছে একটা শহর, কিন্তু শহরের আশপাশটা গাছগাছালিতে অনেক পরিপূর্ণ। ওরা গাছ খুব কমই কাটে, গাছ কাটে গাছ লাগায়। এই যে আমার বাসার সামনে থেকে দেখা যাচ্ছে সড়কের চারপাশে গাছ আর গাছ। আমার মনে হয় তাপমাত্রা কম থাকারই একটাই কারণ গাছ। আমার মতে একটা গাছ কাটলে দশটা গাছ গাছ লাগানো উচিত। এখন আমরা যখন ঘুমাই কম্বল নিয়ে শুতে হয়। শুনতেছি বাংলাদেশে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। আসলে তার জন্য আমরাই দায়ী, কিছু করার নেই। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।